Hey what's up guys and welcome back another new vlog video. So এখন কিন্তু বাজে বিকেল তিনটা। তো এই সময় আমি আজকে দিনহাটায়, কারণটা হচ্ছে এখন প্রায় প্রতিনিয়ত গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। আর কালকে যখন রাত্রিবেলা আমি আসছিলাম দিনহাটায়, এই জায়গাটা বিশেষ করে এখানে এক হাঁটু জল ছিল। তো এরকম পরিস্থিতি, মনে হয় যে কোনো রাস্তায় নেই, কোনো পুকুরের মাঝখানে আমি গাড়ি চালাচ্ছি। তো আমি ক্যামেরাটা রেখে আসছিলাম বৃষ্টির কারণেই, আর যেহেতু রাত্রিবেলা শ্যুট নেওয়াটা খুবই মুশকিল আমার ক্ষেত্রে। তো গতকাল কিন্তু ক্যামেরাটা আমি রেখে এসেছি, হ্যাঁ রেখে আসছিলাম জন্যে কিন্তু আর আমি আপনাদেরকে দেখাইতে পারিনি ঠিকঠাক ফুটেজটা। তো আজকে কিন্তু প্রায় তিন থেকে চার দিন পর এই দিনের বেলাটা আমি আসলাম দিনহাটায়। কারণটা হচ্ছে বৃষ্টিতে ভিজে খুবই আর কি রিস্ক মনে হয় এই ভিডিও করাটা, তো সে কারণে কিন্তু আজকে দিনের বেলায় চলে আসলাম। আর আমার একটা এমার্জেন্সি কাজ আছে, আমি সামনের দিকে যাব, ব্যাংক অফ ইন্ডিয়া যাব, এটিএম একটু হালকা কাজ আছে আমার। তো আপনারা তো দেখলেন এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে কি পরিমাণে গরমটা পড়ছিল আমাদের এদিকে নর্থ বেঙ্গলে, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো এরকম পরিস্থিতিতে কিন্তু দিল্লিতে এখনও প্রায় পঞ্চাশের উপর চলে গেছে সেলসিয়াস ডিগ্রি। তো এই গরমের হাত থেকে একমাত্র কিন্তু আমাদেরকে এই বৃষ্টি রক্ষা দিল, না হলে যে কি পরিস্থিতিতে হয়তো এতদিনে আমাদের এখানে, এটা কল্পনা বাহিরে। তো বাই the way আজকে ওয়েদারটা ভালো, হালকা হালকা রোদ, সেরকম কিন্তু রোদও নেই, যেহেতু কয়েকদিন থেকে আমরা সূর্যের মুখে দেখছি না। তো আজকে কিন্তু হালকা একদম রোদ উঠলো, বৃষ্টি কিন্তু এখনও সারাদিন হয়নি। কিন্তু এখন রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে হাওয়া আর প্রচণ্ড পরিমাণে ঝড় আসে, মারাত্মক বৃষ্টি যাকে বলা হয়। তো এরকম পরিস্থিতিতে খুবই কি ভালো লাগে ঘুরতে। ঘুরতে বেরিয়েছিলাম কিন্তু উইথাউট ক্যামেরায়, ক্যামেরা নিয়ে ঘুরতে যায়নি একটু অসুবিধা থাকার কারণে। বাইরে এখন যাবো একটু ডান দিকে, এই ব্যাংক অফ ইন্ডিয়াতে যাই, তো কাজ আছে, তারপর আপনাদেরকে সঙ্গে কথা বলি আমি এসে। ফাইনালি কিন্তু এখন ব্যাক করছি বাড়ির দিকে।
আর দিনহাটা কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে চেক থাকে। যারা বাইক চালান তাদের উদ্দেশ্যে বলছি কথাটা, আপনারা যদি পিলিয়ন নিয়ে আসেন তো এখন কিন্তু পিলিয়নেরও হেলমেট লাগবে। এটা এই সময় এই বড় গাড়িগুলো ঢুকলে খুবই মুশকিল হয়ে যায় সাইড নেওয়াটা। বাইরে অবশ্যই সাইডটা নিলাম আমি। তাই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.